এই ডিভাইসটার নাম হচ্ছে round time three pin socket. এটা মূলত এখানে ইনস্টলেশন করা হয়েছে এসি লোড সাপ্লাই দেওয়ার জন্য, এসি লোডকে কানেকশন দেওয়ার জন্য। অর্থাৎ এসি লোড বলতে হচ্ছে এয়ার কন্ডিশন লোড। আমরা সাধারণত জানি যে কোনো রুমে এসি সাধারণত একটু উপরে, রুম থেকে প্রায় সাত আট ফিট উপরে দেয়ালে ইনস্টলেশন করা হয়। এই জন্য যাতে সহজে এসি লোডের পাওয়ার সাপ্লাই দেওয়া যায় সেই জন্য মূলত একটু উপরে এটাকে ইনস্টলেশন করা হয়। দেখেন এটা ছাদ থেকে প্রায় দেড় ফিট আর ফ্লোরিং ফ্লোর থেকে প্রায় সাত আট ফিট উপরে এটা ইনস্টলেশন করা হয়। আমি এটা একটু বিস্তারিত আলোচনা করবো। দেখেন এটাকে রাউন্ড টাইপ বলা হচ্ছে এই কারণে এর যে তিনটা ফিন, এই তিনটা ফিন গোলাকৃতি হয়। এই গোলাকৃতি হওয়ার কারণ হচ্ছে এসিতে যে তিনটা সাপ্লাই দেওয়ার জন্য যে তিনটা ফিন থাকে সেই তিনটা ফিনও সার্কেল আকারে হয়, অর্থাৎ গোলাকৃতি হয়। এই জন্য সেই চিন্তা করে মূলত এটা গোলাকৃতি হয়ে থাকে। এটা হচ্ছে এই তিনটা যে ছিদ্র, এই তিনটা ছিদ্র হচ্ছে একটা আর্থিং, ফেস, নিউট্রাল। আর এটা হচ্ছে Switch. জাস্ট এই এটাকে জাস্ট অন অফ করার জন্য এই Switch টা ব্যবহার করা হচ্ছে, অন অফ মানে সাপ্লাই দেওয়ার জন্য। আর এটা হচ্ছে দুটো স্ক্রু, জাস্ট এটাকে ইনস্টলেশনের জন্য এই দুটো স্ক্রু ব্যবহার করা হয়েছে। এই দিয়ে হচ্ছে একটা ব্র্যান্ড। আর এটাকে ষোলো অ্যাম্পিয়ার পর্যন্ত এটা বহন করতে পারে। এর বেশি হলে এর ভিতরে একটা ফিউজ আছে, সেই ফিউজ অটোমেটিক্যালি কেটে যায় এবং এই যে রাউন্ড টাইপ যে গ্যাস থ্রি pin socket আছে এটাকে প্রোটেকশন দেয়। ধন্যবাদ।